হিন্দিতে বলি অজগর, বাংলায় বলি ময়াল সাপ।
এ অজগর ধর না কামড়ায় খোলে। মালটা বড় তো, বাচ্চা তাও ওইটা।
কই কই?
একটা বাচ্চা নিয়ে গেছে এখান থেকে।
দাদা সে নেই মালটা।
একটু জল নিয়ে এসো তো, জল নিয়ে এসো। সাপটা না পিছলা গেছে মানে।
জল নিয়ে আসো, ওই যে কি হচ্ছে। এ এখন নাই। এই তোমার 10 বিঘা দি 5 বিঘা দি এই যে মাল।
সো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন Indian rock python, যাকে আমরা হিন্দিতে বলি অজগর, বাংলায় বলি ময়াল সাপ। তো এটা কিন্তু সম্পূর্ণ নির্বিষ একটি সাপ, কিন্তু নির্বিষ হলো এর যে দাঁত আছে, তে যদি একবার মানুষকে কামড়ায় তাহলে কিন্তু সেখানে ফাটিয়ে ফেলবে, একদম পুরো রক্ত বেরিয়ে যাবে, মানে খুব বড় একটা ক্ষত হয়ে যাবে। কিন্তু সাপটার মধ্যে এমনি কোনো রকম বিষ হয় না। দেখতে পাচ্ছেন Rock python অনেকটাই বড় রয়েছে, তো মোটামুটি সাইজের। তো চলুন এটাকে আমরা প্যাক করে নিয়ে গিয়ে আবার পুনরায় আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের হাতে তুলে দেবো, কারণ এটা আমরা রিলিজ করতে পারবো না, কারণ এটা ওয়ার্ল্ড লাইফের 1 নম্বর সাপের তালিকায় পড়ে, যার কারণে এটা আমরা নিয়ে গিয়ে রিলিজ করতে পারবো না নিজেরা, এটা নিয়ে গিয়ে ফরেস্ট ডিপার্টমেন্টের হাতে তুলে দিতে হবে। তো চলুন দেখা হচ্ছে নিয়ে আমরা
মরবে না দমখানে।
প্যাক হয়ে গেল। চলুন দেখা হচ্ছে জঙ্গলে গিয়ে ফরেস্ট ডিপার্টমেন্ট।
সো গাইস, সাপটাকে কিন্তু আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের হাতে তুলে দেওয়ার জন্য বস্তাতে প্যাক করছি আমাদের যে ডাব্বা আছে সেখান থেকে। তো বস্তার মধ্যে নিয়ে কিন্তু আমরা এটা ফরেস্ট ডিপার্টমেন্টকে দিয়ে দেবো। আর এনাদেরকে যে দেখতে পাচ্ছেন, এনারা কিন্তু ফরেস্ট, আর আমি আছি বর্তমানে রসিকবিল ফরেস্টে। তো এটা সরাসরি ওনারা নিয়ে কি করবেন ওনারা জানে। তো ওনারা বললো যে এটা খাঁচাতে রাখবেন কিনা ছেড়ে দেবেন, তো এনাদের ব্যাপার। তো চলুন এটাকে আমি প্যাক করে নিয়ে আমি চলে যাব, আর এনারা সাপটাকে রেখে দেবে।
তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন এবং শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপডেট সবার প্রথমে আপনি পান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম এবং ধন্যবাদ সবাইকে।